বন্ধুকে প্রাণে বাঁচাতে পথে নামলেন মানিকচকের যুবকরা। সাহায্যের আবেদন জানিয়ে বিভিন্ন স্তরের মানুষের কাছে পৌঁছে যাচ্ছে মানিকচকের একদল যুবক। একটাই ইচ্ছা, তাদের বন্ধু সম্রাট সাহা সুস্থ হয়ে বাড়ি ফিরতে পারে। তবে তার চিকিৎসার জন্য যে প্রচুর অর্থের প্রয়োজন, পরিবারের পক্ষে সেই অর্থ জোগাড় করা কার্যত দুঃসাধ্য। এমন অবস্থায় অসুস্থ যুবকের বন্ধুরা পথে নেমে চাইছেন সাহায্য। জানা গিয়েছে, মালদার manikchak এলাকার বাসিন্দা সম্রাট সাহা বছর একত্রিশের এই যুবকের চতুর্থ স্টেজে ব্লাড ক্যান্সার ধরা পড়েছে। বর্তমানে এনআরএস হাসপাতালে চিকিৎসাধীন ওই যুবক। চিকিৎসকেরা বোন ম্যারো ট্রান্সপ্ল্যান্টের কথা বলেছেন, আর এগুলোর জন্য যে প্রচুর অর্থের প্রয়োজন, পরিবারের পক্ষে এত অর্থ জোগাড় করা সাধ্যের বাইরে। আর এমন অবস্থায় উদ্যোগী অসুস্থ যুবকের বন্ধুরা তাকে প্রাণে বাঁচাতে আপ্রাণ চেষ্টা করে চলেছেন একদল যুবক। বন্ধুকে বাঁচাতে সাহায্যের আবেদন করছে সর্বস্তরের মানুষের কাছে। কৌটো হাতে মানুষের কাছে পৌঁছে যাচ্ছেন তারা। বন্ধুকে বাঁচাতে যতটা প্রয়াস করা যায় সব রকম ভাবে চেষ্টা করছে একদল যুবক। চাইছে সর্বস্তরের মানুষ এগিয়ে আসুক, সহযোগিতা করুক, প্রাণে বাঁচুক, সুস্থ হয়ে বাড়ি ফিরুক সম্রাট।
আমার বন্ধুদের আমার বন্ধুর এখন একটা বোন ম্যারো ট্রান্সপ্লান্ট করতে হবে, সেই জন্য আমাদের আর্থিক সাহায্য খুবই প্রয়োজন।
কি ধরনের অসুস্থ হয়েছে তিনি?
অসুস্থ, ব্লাড ক্যান্সার ফোর্থ স্টেজ এখন ধরা পড়েছে টেস্ট করার পরে।
হ্যাঁ, কি করতেন ইনি?
এই এখন ছোটো থেকে একটা সিএসপি চালাতো ইউনিয়ন ব্যাংকের।
হ্যাঁ,
তো এখন অবস্থা খুবই খারাপ ওদের, আর বয়স খুবই কম, এখন বিয়ে টিয়ে কিছু হয়নি।
কত বয়স তার?
বয়স তো thirty one plus thirty two.
তারপরে হঠাৎ করে কি দেখা গেছে এরকম ধরনের রোগ? রোগটা জানা গেল কি করে?
রক্ত জানা গেল শরীরে যখন জ্বর টর হয়েছিল, তারপরে ওর বোন ম্যারো টেস্ট হয়েছিল, বোন ম্যারো টেস্ট হওয়ার পরে ব্লাড ক্যান্সারটা ধরা পড়েছে।
তাহলে কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে ওর তো একটু আর্থিক প্রবলেম অনেক আছে, আর এতটা পরিমাণটা হিউজ হয়ে যাচ্ছে, আট লাখ টাকা মোটামুটি ডাক্তার বলেছেন যে আট লাখ টাকা খরচ হবে। সেই জন্য আমরা সবার কাছে সহযোগিতা চাইছি, এই আর কি টাকাটা যেন যতটা পারি সবাই যেন সাহায্য যেন করে আমাদেরকে। আর এখন আমরা সব জায়গায় এটা ছড়িয়ে দিয়েছি, অনেকেই করছে, সেই জন্য আমাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।